আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2026 সালের এসএসসি পরীক্ষায় যারা অংশ নিচ্ছ তারা এখন দশম শ্রেণীর শিক্ষার্থী। তোমরা একটি নতুন কারিকুলামের মধ্যে আবার ঢুকে গেছো। গত বছর আমরা যে কারিকুলামটা পড়েছিলাম এখানে সেটা নেই। একটি নতুন কারিকুলামে আমাদেরকে আবার পড়তে হচ্ছে, পরীক্ষা দিতে হচ্ছে। কাজেই অনেক বড় একটা বই তোমাদের হাতে রয়েছে যেটি নবম দশম শ্রেণীতে পড়তে হয়। তো তোমরা যেহেতু নবম শ্রেণীতে একটি ভিন্ন বই পড়েছো, তাই এই বছর যে এসএসসি পরীক্ষা হবে সেটির জন্য সরকার ইতিমধ্যে তোমাদের জন্য একটি শর্ট সিলেবাস প্রণয়ন করেছে, যে শর্ট সিলেবাসটি আমি ধারাবাহিকভাবে ক্লাসে উপস্থাপন করছি। আজকে যে বিষয়ের শর্ট সিলেবাসটি আমি উপস্থাপন করব সেটি হলো ক্যারিয়ার শিক্ষা, যেটির বিষয় কোড হলো 156। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে দেখো যে রয়েছে বিষয় ক্যারিয়ার শিক্ষা, কোড নাম্বার 156, পূর্ণমান 50, তত্ত্বীয় 30 এবং ব্যবহারিক 20। তো এখানে রয়েছে প্রথমেই যেটা রয়েছে সেটি হলো অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম, চতুর্থ অধ্যায়। প্রথম শুরুই হয়েছে চতুর্থ অধ্যায়, অর্থাৎ 1 2 3 নাই। এখানে রয়েছে আমিও আমার কর্মক্ষেত্র। এর মধ্যে যে বিষয়বস্তুটা রয়েছে যেগুলো তোমাদের পড়ার জন্য নির্ধারিত রয়েছে সেটি হলো বাংলাদেশে বিদ্যমান কর্মক্ষেত্রসমূহ, তারপরে স্থানীয় পর্যায়ে, তারপরে রয়েছে অনুসন্ধানমূলক কাজ, তোমার গ্রামের পরিচিত একজন শিক্ষিত কৃষক সম্পর্কে লেখো, তিনি কিভাবে চাষ করেন, কিভাবে ফসলের পরিচর্যা করেন, কিভাবে আর্থিক লাভে ফসল বিক্রি করেন সে সম্পর্কে তথ্য সংগ্রহ করো। তারপরে রয়েছে বাংলাদেশের বিদ্যমান কর্মক্ষেত্রসমূহ, তারপরে রয়েছে জাতীয় পর্যায়ে। এরপরে আরও যে বিষয়গুলো রয়েছে এখানে পাঠ উল্লেখ করা নেই, কাজে আমাকে ডিটেল পড়তে হচ্ছে। এরপরে যে বিষয়টি রয়েছে বাংলাদেশের বিদ্যমান কর্মক্ষেত্রসমূহ আন্তর্জাতিক পর্যায়ে, অন্যান্য দেশে আমাদের কাজের সুযোগ সুবিধা, তারপরে রয়েছে সম্ভাব্য পেশাগুলো, তারপরে রয়েছে অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টের মধ্যে রয়েছে তোমার জন্য পেশাগুলো একটি তালিকা তৈরি করো, তোমার জানা পেশাগুলোর একটি তালিকা তৈরি করো। এরকম যে সকল পেশা গ্রহণ করতে হলে কোথায় কোন বিষয়ের পড়াশোনা করতে হয়, কোথায় কোথায় কাজের সুযোগ পাওয়া যাবে ইত্যাদি তথ্য নিয়ে একটি রিপোর্ট তৈরি করো। এরপরে রয়েছে চাকরি পেশা, কাজ খুঁজবো কোথায়, একটা হলো প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া, তারপরে রয়েছে ওয়েবে কাজের খোঁজ, তারপরে রয়েছে কাজ পেতে যা লাগবে, এরপরে রয়েছে কর্মসংস্থান ও আমি, এরপরে রয়েছে চাকরি চাই, আমার জীবন বৃত্তান্ত বাংলা ও ইংরেজি কীভাবে তৈরি করতে হবে, তারপরে রয়েছে কাজ, নিজের একটি জীবন বৃত্তান্ত তৈরি করো, তারপরে রয়েছে কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সম্পর্ক, ঊর্ধ্বতন অধস্তন, তারপরে মর্যাদা, সময় কি সমমর্যাদার মর্যাদা সম্পন্ন।
এই হলো সর্বমোট মাত্র 12টি ক্লাস। এই 12টি ক্লাসের মধ্যে ব্যবহারিক রয়েছে, ব্যবহারিকটাও একটু উল্লেখ করে দেই যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। রয়েছে অনুসন্ধানমূলক কাজ, তোমার গ্রামের পরিচিত একজন শিক্ষিত কৃষক সম্পর্কে তিনি কীভাবে চাষ করেন, কীভাবে ফসল পরিচর্যা করেন, কীভাবে অধিক লাভে ফসল বিক্রি করেন সেই সম্পর্কে তথ্য দাও। তারপরে রয়েছে তোমার জানা পেশাগুলোর একটি তালিকা তৈরি করো। এবার সে সকল পেশা গ্রহণ করতে হলে কোথায় কোন বিষয়ে পড়াশোনা করতে হয়, কোথায় কোথায় কাজের সুযোগ পাওয়া যায় ইত্যাদি তথ্য নিয়ে একটি রিপোর্ট তৈরি করো। এরপর রয়েছে কাজ 3-এর মধ্যে একটি জীবন বৃত্তান্ত তৈরি করো। এই তিনটি কাজ হলো প্র্যাকটিক্যাল। তো এই বিষয়ে তুমি সর্বমোট 12টি ক্লাস পাবে। 12টি ক্লাসের মধ্যে কি করতে হবে, তোমার এই বিষয়টি শেষ করতে হবে। অর্থাৎ আমরা আজকে উপস্থাপন করলাম কেরিয়ার শিক্ষা, সবচেয়ে ছোট ক্লাস। তো আশা করি এটি তোমাদের খুব কাজে লাগবে। আর আমি তোমাদের জন্য একটু স্পেসিফিক করে জুম করে দিচ্ছি, তোমরা যদি কেউ স্ক্রিনশট দিয়ে রাখতে চাও তাহলে রাখতে পারো, কারণ এগুলো তোমার জন্য খুব প্রয়োজন হবে। সারা বছর এগুলো নিয়ে কাজ করতে হবে তোমাকে, এগুলো নিয়ে লেখাপড়া করতে হবে। কাজেই তুমি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, পরে লিখে নেবা। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকো সবাই, সবাই যাতে করে একদম লেখাপড়ার সাথে থাকো এবং আমাদের যে প্রথম মাসের যে ঘাটতিটা রয়েছে, বই পেতে একটু দেরি হচ্ছে বলে সেই ঘাটতিটা যাতে কমপ্লিট হয় এই জন্য সিরিয়াসলি লেখাপড়া করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।